আপনাদের বাড়িতে যদি এরকম ভীমে যদি এক্সট্রা টপে এরকম ভ্যান বাস এবং কি রডের মাথায় মাটাম, কলমের গোড়ায় মাটাম যদি না থাকে, তাহলে কিন্তু অবশ্যই এটা খুবই ক্ষতি হয়ে দাঁড়াবে ভবিষ্যতে ভূমিকম্পের সময়। কারণ ইঞ্জিনিয়ারিং ডিজাইন অনুযায়ী আপনাদের রোল মেনে কাজগুলো করা দরকার। এই যে যে ভ্যান বাসগুলো আছে এগুলা দিতে হবে, তারপরে যে মাটামগুলো আছে সঠিক নিয়মে দিতে হবে, আর না হলে ভূমিকম্পের সময় ক্ষতি হতে পারে। আর স্টপার এই রিংগুলো যে আছে, এই রিংগুলো অবশ্যই একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে হুক থাকতে হবে, কারণ এই হুকগুলো যদি না থাকে আপনার রিংটা ভূমিকম্পের সময় মেলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভূমিকম্প হলে যদি এই হুকগুলো না থাকে যে কোনো সময় রিংটা মেলে যায়, আপনার ঢালাইগুলো ফেটে যেতে পারে। তো অবশ্যই একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে এই হুকগুলো দিয়ে দিতে হবে এবং কি এই ভ্যান বাসগুলো আর স্টার্টআপের মাথায় মাটাম দিয়ে দিতে হবে, তাহলে আপনাদের বাড়ির কাজটা শক্তিশালী হবে। তো এই হচ্ছে আমাদের সাইডটা। রড বাইন্ডিং সঠিক নিয়মে হচ্ছে কিনা ডিজাইন অনুযায়ী, এইসব বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হয়। কারণ যখন ভূমিকম্প হয় এই ভীমে কিন্তু আপনাদের প্রেশার পড়ে বেশি, তো এই ভীমে আপনার কলমটিকে টেনে রাখে এবং কি কলমের ধারণ শক্তি বেরিয়ে দেয়। তো দেখা গেছে যখন আপনারা ভীমের রড বাইন্ডিং করবেন, এই যে যে এক্সট্রা টপগুলো যে বাইন্ডিং করা হয়, এই এক্সট্রা টপগুলোর বিভিন্ন জায়গায় এক্সট্রা টপের মাথায় মাটামগুলো দেওয়া হয় না, এবং কি এই যে যে বাসগুলো আছে, ভ্যানগুলো আছে, এই ভ্যান বাসগুলো দেওয়া হয় না। তো আলহামদুলিল্লাহ এখানে দেওয়া হয়েছে। তো এই ভ্যান বাসগুলা এবং কি এই মাটামগুলা দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের ভীমের জন্য। তো এই যে যে ভ্যান বাসগুলো আছে, এই ভ্যান বাসগুলো এবং কি এই যে টপের যে মাথায় যে মাটামগুলো আছে, এই মাটামগুলো দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই মাটামগুলা টপে দিতে হয়, কারণ এই মাটামের উপরে দেখা গেছে আপনার ভীমটা অনেক শক্তিশালী হয়। তো দেখা গেছে বিভিন্ন জায়গায় আপনার যদি মাটাম না দেন, আপনারা বাড়ি নির্মাণ কাজ চলাকালে যদি এই ভ্যানগুলা এবং কি মাটামগুলা না দেন, তাহলে দেখা গেছে ভূমিকম্প সময় এই টপে কোনো কার্যকারী হবে না। কারণ এক্সট্রা টপের মাথায় আপনাদের মাটাম থাকতে হবে এবং কি মেন রডের মাথায় যে শুধু মাটাম দিতে হবে এরকম না, ডিজাইনে স্পষ্ট উল্লেখ করা থাকে যে ভীমের যে মেন রড আছে মেন রডেও মাটাম দিতে হবে এবং কি টপ রডেও মাটাম প্লাস এরকম ভ্যানগুলা দিতে হবে।